আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও খামার প্রেমী ভাইয়েরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আর যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। আমরা রয়েছি চৌগাছার হাটে, আর দেখাবো আজকের হাটে শুকনো শুকনো হাড্ডি গাভী গরুগুলা কি সকল দামে বেচা কেনা চলছে। আমরা যদি চৌগাছা হাটের শুরুতেই এক একটা করে গাভী গরু দেখাই, শুকনো হাড্ডিসার গরুগুলা দেখাই। এটা কি ফ্রিজিয়ান ভাই?
হ্যাঁ, এটা ফিজা
ফ্রিজিয়ান। কয় দাঁত ভাই?
সমান দেখা
সমান বয়স, মানে 8 দাঁত।
8
8 দাঁতের শুকনো গাভী গরু আপনারা দেখতে পাচ্ছেন, ফ্রিজিয়ান গাই। এটা হচ্ছে কত হলে বিক্রি করবেন?
50 করে করে চেষ্টা করছি, আমি তো না হয় তাই মরে আপনার একটু কম আছে।
আচ্ছা, কেমন দাম দিচ্ছে কাস্টমার?
ওই লাভালাম কে বলতো তো একজনের কাছে 56 চালাম, 47।
47 দাম দিচ্ছে। আচ্ছা, 56 চাওয়া ছিল, মূলত 47,000 টাকা এই যে গরুটা দাম দিয়েছে আজকের বাজারে, চৌগাছা হাট, যশোর জেলা। কি আবার দুধও হবে ভাই?
হ্যাঁ, এটা একটা দুধের করে
আচ্ছা, আবার দুধও হবে বলছে এই যে।
দুধের করে।
আচ্ছা, আমরা যদি এইদিকে আছে আরো একটা দেখাই। ভাইজান, এটা কি জাতের গরু বলছেন?
এটা ফেজিয়ানি কিন্তু এটা চুট হয়ে গেছে।
আচ্ছা, এটা ফ্রিজিয়ান। ভাই কত চাচ্ছেন?
এটা 62 আছে,
62 চাচ্ছেন। বেচা কিনা কি কম আছে?
50 50।
50। 62 মূলত চাওয়া, বেচা কেনা 50। ভাইজান, দাম দর কি হচ্ছে এটা আজকে?
হ্যাঁ, এটা হয়েছে 48 মধ্যে।
কেমন হয়েছে দাম? 48 পর্যন্ত দাম হয়েছে। আমরা যদি আপনাদেরকে একটা সাদা গরু দেখাই, একদম শুকনো বডির ভাঙড়ি গরু, হাড্ডিসার গাই, অনেকে বলে পন মরা গরু, এক এক এলাকায় এক এক ভাষায় পরিচিত গাভী গরু।
ও
ভাই, ওটা কয় দাঁতের গরু সাদাটা?
এ সমান বয়স হয়ে গেল।
সমান বয়স। কত চাচ্ছেন আপনি?
এর দাম চাইছে 52,
52। বেচা কেনা নিয়ে আছে কেমন?
এ 60।
37-38 হাজার টাকায় গাভী গরু আপনারা দেখতে পাচ্ছেন। হাটের শুরুতে এখনো কিন্তু গরু আসতেছে, মোটামুটি 12টা 12:30 পর্যন্ত এই হাটে গরু নামতে থাকে। একটার দিকে যে বেচা কেনা শুরু হয়, এদিকে লাল গাই দাঁত দেখা চলছে।
ও
কয় দাঁত? কয় দাঁত ভাই? এটা 6 দাঁত। 6 দাঁতের
হাটে উঠে দেখেন, হাটে উঠে দেখেন,
মাংসের রেডি করার জন্য এই গাভী গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন চৌগাছার গরুর হাট থেকে। আপনাদেরকে যদি একটু ঘুরিয়ে ফিরিয়ে লাল গাভীটা দেখাই, শিং লম্বা গরু, মা মোটা তাজা করণ উপযোগী গাভী গরু।
ইনি মূলত কিনতে এসেছে আর উনি মূল ব্যবসায়ী। আমরা দাম দরের যে দৃশ্য সেটা তুলে ধরার চেষ্টা করব। আর ইনি নওগাঁর ব্যাপারে দেখা যাক,
শোনেন
দাম না বলেই চলে গেল। এই যে লাল গরুটা
ও দাঁড়া দেখেন, যেটা পছন্দ সেটা দাম করে।
বেশ সময় ধরে দেখা দেখি চলছিল।
দাঁত দেখেন, দেখেন আসেন, দাঁতটা দেখেন, দাঁত দেখেছেন?
সমান
দাঁত গরু করে সব গায়ে জায়গা দেন, বাটে হাত দেন, কিছু বলবেন না। দেন এটা হাটে দেখেন, একটু ওই লোক ওই খাবে, ঘাস পানি দেন, খাবে না। বাটি সাইডে বাটি দেখেন, দেখেন দেখেন, দুধ দিয়ে জানেন। হ্যাঁ বেটা,
ফ্রিজিয়ান গাই। কি দুধ কি হবে চাচা? ও চাচা, দুধ কি হবে? দুধ আসবে না।
আমি বুঝে দিয়ে দেবো পারে আপনাকে। দেখেন ফাঁকাই নিয়ে যাও,
ফ্রিজিয়ান গাই আমরা প্রথমে দেখিয়েছিলাম এই গাবিটা
বুঝছো? আচ্ছা গাড়িতে বারবার দুধ করে উঠে না।
হাঁটিয়ে দেখা হচ্ছে কোনো প্রকার সমস্যা আছে কিনা।
দাঁত মা দেখ, দাঁত একের ওকে। খাওয়ার ভিড়ো, খাওয়ার ভিড়ো, পশ্চিমবঙ্গ বিহার আমরা খাওয়াই না। দাঁত তো দেখলেন।
52,000 টাকা।
চলে যাক,
কত বলছেন ভাই? 45 দাম বলেছে।
আরে চাচা দিলি টাকা না দিলে আপনি ধরো টাকা ধরো দেবো।
আচ্ছা ভাই, আমরা তো বেশ মোটামুটি সব কটা দেখলাম। এই গরুটা একজন দেখছিল, উনি কি দাম দর বলছে?
দাম এখনো বলিনি, দেখছে দেখে নি।
আচ্ছা, এটা কত চাওয়া ছিল আপনার?
এটা 52 আছে, 40-এর উপরে,
আর বেচা কেনা 40-এর ওপরে। একটু ধারণা দেন, কাছাকাছি।
ওই যে 48 40
48, 40। তো ঠিক আছে ভাই, নাকি আরো আছে গরু?
গরু এখন ওই যে 5টা আছে।
ওই যে ছোট ভাই, তাই তো?
হ্যাঁ 5টা আছে।
আচ্ছা, ছোট ভাইয়ের কাছে আছে 5টা। আমরা যদি ওইদিকে যে আপনাদেরকে দেখাই,
4 দাঁত আর 6 দাঁত।
মাংসের গাভী গরু চৌগাছার হাট থেকে, যশোর জেলা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
গরু তো দেখলাম ওই পাশে 4-5টা, এগুলাও তো আপনাদের?
এখানেও 5টা আছে ভাই, সবই আমাদের।
আচ্ছা, কয়টা টোটাল আজকে?
আজকে টোটাল 9টা আছে।
9টা, মাশাআল্লাহ। তো এক একটা করে দাম একটু ধারণা দেন ভাই, এটা কত হতে পারে আজকের বাজারে?
এ 53-54 দাম হচ্ছে আজকে।
53-54। আচ্ছা, এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, সাদা গরু, গাই গরু, মাংস উৎপাদনের উপযোগী, বলছে 50-এর উপরে দাম হচ্ছে। ভাই দাঁতে কয়টা এটা?
দাঁতে সমান ভাই।
দাঁতে সমান। এ শিং নড়ে ভাই, এ কি গরু এ?
হ্যাঁ, এ কুরাস গরু ভাই,
আচ্ছা আচ্ছা, এটা লাল গরু, কত চাচ্ছেন?
এটা দেশাল গরু। এটা আছে 65,
65। বেচা কেনা তো কম আছে ভাই।
50-51 দাম হচ্ছে।
আচ্ছা, 50-এর উপরে আমরা যদি আপনাদেরকে একটু দেখাই। আচ্ছা ভাই, 3 নম্বরটা
এটা আছে 62 ভাই।
বেচা কেনা
এ 47-48 দাম হচ্ছে।
47-48। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাট থেকে 47-48 হাজার টাকা। ভাই দেশি ছোট 4 নম্বর,
এটার দাম আছে 52 ভাই,
বেচা কেনা কি 45?
40 দাম হচ্ছে।
40 দাম হচ্ছে। আচ্ছা, 40 মূলত দাম হচ্ছে। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাট থেকে 40,000 টাকা দাম হচ্ছে। 5 নম্বর গরুটা একটু বড় ফ্রেমের, কোরাসের কিছুটা পার্সেন্টেজ আছে দেশির সাথে মিক্সড।
তোমার আমার নাই, সে টাকা তো আমি ব্যাকই নিয়েছি। সে তো এটা হচ্ছে 68,
ভাই এটা কত চাচ্ছে?
এটা হচ্ছে 67 ভাই।
আর বেচা কেনা?
এটা 52-53 দাম হচ্ছে, এ সমান ভাই।
দাঁতে কয়টা? দাঁতে সমান 52-53 হাজার টাকা মূলত দাম হচ্ছে। আমরা আজকের ভিডিওটি এখানে শেষ করছি। একই ভিডিওতে বেশ কিছু গাভী গরুর দাম সহ বয়স সহ বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।